বোনেরা, মা মাটি দেশ আজ সংকটে। লেন্দুপ হাসিনার পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা মাফিয়া চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারলে দেশ এবং জনগণের স্বাধীনতা থাকবে না। আমরা কি বুয়েটের আবরার কিংবা ফরিদপুরের মধুখালীর আশরাফুল আসাদুলের মতন অসহায় নির্মম মৃত্যু চাই? অবশ্যই চাই না। তাহলে আসুন আমরা মাতৃভূমির স্বাধীনতা রক্ষার আন্দোলনে উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের মতন চরম ত্যাগ স্বীকারের জন্য আবারও প্রস্তুত হই। স্লোগান তুলি, আমার অধিকার আমার দেশ, টেক ব্যাক Bangladesh. আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।